4ঠা আগস্ট বিকেল 4টের সময় এমএম হাই স্কুলের সভাকক্ষে প্রাক্তন পৌরপ্রধান বিনায়ক ভট্টাচার্যের সভাপতিত্বে এবং কবি জগন্নাথ দত্তের সঞ্চালনায় কবি হারাধন বন্দ্যোপাধ্যায়ের চতুর্থ কাব্যগ্রন্থ গা গরমের কথকতার মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। মোড়ক উন্মোচন করেন সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মাননীয় নচিকেতা বন্দ্যোপাধ্যায়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিখিল মুখার্জি, বিনায়ক ভট্টাচার্য, সুনীল মাহাতো, বংশীধর কুমার এবং দিলীপ গোস্বামী। শ্রাবন্তী ঘোষ মণ্ডলের উদ্বোধনী সঙ্গীতের পর অতিথিবৃন্দদের বক্তব্য পরিবেশন করা হয়। কবি হারাধন বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন যাবৎ তার অমোঘ সৃষ্টিকে কলমে তুলে ধরেছেন। গা গরামের কথকতাতে তিনি সেই সব মানুষদের কথা তুলে ধরেছেন, যারা কাদা জলে দাঁড়িয়ে আমাদের আবাসভূমি বসুন্ধরাকে শস্য শ্যামলা করার স্পর্ধায় যুগ যুগ ধরে নিজেদের জীবন উৎসর্গ করে চলেছেন, সেই সব খেটে খাওয়া কৃষক ও কৃষক রমণীদের উদ্দেশ্যে। উপস্থিত বক্তারা তার লেখনী জীবনের চড়াই উতরাইয়ের রোমহর্ষক কাহিনী তুলে ধরেন এবং গা গরামের কথকতা প্রকাশ নিয়ে ভূয়সী প্রশংসা করেন। ক্ষুদে শিল্পী অভিরাজ বন্দ্যোপাধ্যায়ের কবিতা পাঠে সকলেই মুগ্ধ হয়েছেন। এছাড়াও শশাঙ্ক শেখর দত্ত, রিঙ্কু চট্টোপাধ্যায়, মীনাক্ষী লায়েক, ভাস্কর বাগচি, রমানাথ দাস, রথুলাল মুখোপাধ্যায়, শেখর পট্টনায়ক, খুরশিদ আলম সহ মোট 25 জন কবি কবিতা পাঠ করেন। অনুষ্ঠানটি ভীষণ মনোগ্রাহী এবং সাফল্যমণ্ডিত হয়েছে। এত সুন্দর অনুষ্ঠানে অতিথিবৃন্দ এবং কবিগণ উপস্থিত থাকতে পেরে ভীষণ আনন্দিত হয়েছে বলে জানা যায়। হারাধনবাবু আগামী দিনে তার কলম নিয়ে আরও কিছু পরিকল্পনা করছেন বলে জানান। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন।
হারাধন বন্দ্যোপাধ্যায় সূচনা বলছি। গা গেরামের কথকতা আমার দাদুর বই, সেই খুশিতে এসেছি আজ। চলবো না হইচই, তোমরা সবাই বই পড়াও, তাতেই আমি খুশি। কবিতা পাঠ করবে সবাই, শুনবো আমি বসে। নমস্কার।
পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media.